জি, অনেক অনেক মানে এত ভালো হয়েছে।
আউট অফ দশ কত দিবেন?
আমাদের বাংলাদেশে দুজনই সুপারস্টার, এক হচ্ছে শাকিব খান, তার দ্বিতীয় হচ্ছে আমাদের মুন্না খান। অনেক ভালো লাগছে ভাই, অনেক।
মনে
Beep beep, Uber picking them up. Ski ski, then I'm kicking up dust.
ভাইয়া, হিরোর মধ্যে কি কোনো তামিল ফ্লেভার পাইছেন কিনা?
ইয়েস,
সুন্দর ছিল। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে ব্যাপারগুলো হয়, হ্যাঁ, আর হচ্ছে এই পুরো ব্যাপারটা এই মুভি।
আপু কেমন ছিল?
ছবি ভালো ছিল, আমার ছবি দেখে ভালো লেগেছে।
ভাইয়া কেমন ছিল?
একটা বাংলাদেশের সম্পদ ডার্ক ওয়ার্ল্ড মুভিটা। ডার্ক ওয়ার্ল্ড মুভি যদি আপনারা কেউ না দেখে থাকেন অবশ্যই দেখবেন। এখানে মুন্না ভাই যে মেসেজটা দিয়েছে আমাদেরকে, সমাজ সচেতনতা, তার অ্যাকশন, তার অভিনয় আউটস্ট্যান্ডিং।
হিরো হিরো প্রচুর পরিমাণ জ্যাম হয়ে গেছে, প্রচুর পরিমাণ ক্রাউড, সুপার ডুপার হিটের পর কেমন লাগছে?
Thank you, thank you so much, thank you so much.
R hero acting খুব ভালো ছিল, কৌশানীর অ্যাক্টিংও খুব ভালো ছিল, তো সব মিলিয়ে ছবি ভালো হয়েছে।
দশে কত দিবেন?
দশে নয় দিব।
আমি এই হিরোর ভিতরে অনেক তামিল সিনেমার একদম পুরো কপি, খুবই ভালো লাগছে হিরোটাকে।
তামিল তামিল একটা ফ্লেভার যেটাকে বলে, হ্যাঁ হ্যাঁ।
অনেকেই বলতেছে এটা তামিল মুন্না।
হ্যাঁ, হতেই পারে।
মেকিং নিয়ে কোনো দুর্বলতা ছিল কিনা?
একটু থাকতে পারে, বাট হচ্ছে ছবি ভালো ছিল।
সব মিলে
ছিল। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে ব্যাপারগুলো হয়, হ্যাঁ, আর হচ্ছে এই পুরো ব্যাপারটা এই মুভিতে তুলে ধরছে, খুব সুন্দর হয়েছে।
সব মিলে দশে কত দিবেন?
দশে আমি আট দিব। হ্যাঁ।
হিরোকে কেমন লাগছে?
না, নতুন হিসেবে খুব ভালো।
আচ্ছা, thank you so much.
যে অনেক অনেক মানে এত ভালো হয়েছে।
আউট অফ দশ কত দিবেন?
আমাদের বাংলাদেশে দুজনই সুপারস্টার, এক হচ্ছে শাকিব খান, তার দ্বিতীয় হচ্ছে আমাদের মুন্না খান। অনেক ভালো লাগছে ভাই, অনেক।
মনে হচ্ছে মুন্না খান নেক্সট লেভেলের সুপারস্টার।
জি জি, দ্বিতীয় নম্বরে।
তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে ভাইয়া। নেক্সট আরো আমরা নতুন নতুন সুন্দর সুন্দর আবার মুভি দেখতে পাবো।
তো তোমরা কি চাও যে ডার্ক ওয়ার্ল্ড টু আসুক?
হ্যাঁ হ্যাঁ, আবার আমরা চাই।
গল্পের কোন জায়গাটায় তোমাকে মানে ছুঁয়ে গেছে?
লাস্টের দিকে।
ভাইয়া কেমন ছিল?
একটা বাংলাদেশের সম্পদ ডার্ক ওয়ার্ল্ড মুভিটা। ডার্ক ওয়ার্ল্ড মুভি যদি আপনারা কেউ না দেখে থাকেন অবশ্যই দেখবেন। এখানে মুন্না ভাই যে মেসেজটা দিয়েছে আমাদেরকে, সমাজ সচেতনতা, তার অ্যাকশন, তার অভিনয় আউটস্ট্যান্ডিং।
হিরো হিরো প্রচুর পরিমাণ জ্যাম হয়ে গেছে, প্রচুর পরিমাণ ক্রাউড, সুপার ডুপার হিটের পর কেমন লাগছে?
Thank you, thank you so much, thank you so much. ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমার প্রথম সিনেমা। দর্শক বলুন, দর্শক এতদিন তো আমি বলছি, এখন দর্শক বলুন, দর্শকের কাছে জিজ্ঞেস করেন।
আপনাকে তো অনেকে আপনাকে তো অনেকে তামিল মুন্না বলছে, কেমন কি অনুভব করছেন?
ভালো লাগতেছে।
দুর্দান্ত ছিল।
কার অভিনয় বেশি ভালো লাগছে, হিরো নাকি হিরোইন?
একদম সবারটাই ভালো লেগেছে। আসলে এখানে মানে মার্ক করার কোনো চান্সই নাই, একজনের থেকে আরেকজন ভালো করেছে, যার যার জায়গায় সে ভালো করেছে।
অ্যাকশন কেমন ছিল?
দুর্দান্ত, মাইন্ড ব্লোয়িং।
রোমান্স রোমান্স কেমন?
মোটামুটি রোমান্সটার থেকেও বেশি অ্যাকশন ঘরানার।
আউট অফ দশ কত?
Beep beep, Uber picking them up. Ski ski, then I'm kicking up dust.